ব্রেন সবচেয়ে বেশি পছন্দ এক নম্বর হচ্ছে নীল কালার। অনেকে বোধহয় মনে করতেছে ভাই আপনি নীল কালার পরেন, নীল যেটা এটা ব্রেনের এক নম্বর পছন্দ। সত্যি কথা বললাম, ব্রেন সবচেয়ে বেশি পছন্দ করে নীল। এবং এই জন্য আমি কিছুদিন আগে একটা প্রোগ্রামে বলছি যে স্টুডেন্ট সবসময় নীল কালি দিয়ে লিখবে তার পড়া সবচেয়ে বেশি মনে থাকবে। কেন? কারণ ব্রেন যেটাকে পছন্দ করে সেটা সহজে রিজার্ভ করবে। এই জন্য যারাই লিখবেন নীল কালি দিয়ে, এবং অনেকে কিন্তু মনে হয় জানে না, বিসিএস থেকে শুরু করে অন্যান্য পরীক্ষায় কিন্তু দুইটা কালি ব্যবহারের নিয়ম আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু, মানে নীল। সবুজ দিয়ে লেখা যাবে না, লাল দিয়ে তো টিচার খালি খাতা কাটবে, অন্য দুইটা রং বাদে অন্য কোনো রং ব্যবহারের সুযোগ নাই। ভাগ্য ভালো নীলের ব্যবহার করার সুযোগ আছে। নীল কালার দিয়ে লিখবেন, দেখবেন যে পড়াটা আপনার খুব সুন্দরভাবে ব্রেইনে রিজার্ভ হবে। আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলে রাখি, আপনি যখন পড়া শুরু করবেন না, অনেকের আছে না একটা পড়া খুব ভালো লাগে আর একটা পড়া খুব খারাপ লাগে, এই দুইটাকে একসাথে ম্যাচিং করার বুদ্ধি আছে। যেটা আবার কেমন ভাই? হ্যাঁ, আপনি মনে করেন যে খুব আগেকার দিনে ওই যে হঠাৎ করে কুকুর কামড় দিছে, বলতেছে ভাই ওই যে কলা পড়া খাওয়াবে, খুব তিতা জাতীয় একটা জিনিস, কাজ করবে না, আমি বোঝার জন্য বলতেছি, কলার মধ্যে দিয়ে খাওয়াইতো। ঠিক তেমনি করে যেই পড়াটা সবচেয়ে তিতা পড়া পছন্দ আপনার না, সেটার সাথে একটা মজার পড়া ম্যাচিং করবেন। মানেটা কি? ধরেন আপনার সবচেয়ে ভালো লাগে ধরেন ইংলিশ, ইংলিশটার সাথে ধরেন যে আপনার খুব খারাপ লাগে জেনারেল নলেজ, ইংলিশ পড়লেন দশ পনেরো মিনিট, তারপরে পড়লেন জেনারেল নলেজ, তারপরে আবার ইংলিশ পড়লেন, আবার জেনারেল নলেজ। তাহলে হবে কি একটা পছন্দের পড়ার সাথে একটা অপছন্দের পড়া মিক্সচার হবে। আরেকটা জিনিস বলি, প্রত্যেক ঘন্টায় যখন পড়বেন না, প্রত্যেক ঘন্টায় তিন থেকে পাঁচ মিনিট রাখবেন রিভিশন। যা পড়তেছেন প্রত্যেক ঘন্টায় রিভিশন করবেন। যে ভাই এটা আবার কেমন? হ্যাঁ, মূল পয়েন্টগুলো ধরে ধরে রিভিশন করবেন। আমি কিন্তু এখনই রিভিশন করাবো। বলেন তো ডান হাতে কত ছিল লেখা? এই কথা কন না কেন? বাম হাতে যোগ করলে কত? নিরানব্বইটা আল্লাহর গুণবাচক নাম, বিয়োগ করলে তেষট্টি। ইঁদুরের ঘটনা খেয়াল আছে তো? ওই যে ওইখানে টাচ করতেছিল, মজা লাগতেছিল। এইবার দেখেন আপনি একটা জিনিস, এই যে এখানে যত লোক আছে, যতজন আছে, প্রত্যেকের মাথার মধ্যে কিন্তু একটা নিউরন আছে। প্রত্যেকের মাথার মধ্যে, প্রত্যেকের মাথার মধ্যে একটা নিউরন আছে। একটা বলতে আমি বুঝাচ্ছি এখানে ছিয়াশি বিলিয়ন মানে আট হাজার ছয়শো কোটি। এ কিন্তু কবে থেকে এ আসছে জানেন? আজ থেকে পাঁচ হাজার বছরের আগের থেকে সে এখানে আছে। আপনার সামনে যখন একজন লোক আসে না, আপনার ওইটা ওই ক্যালকুলেশন শুরু করে যে এই লোকটা আমার ভালো চায় না খারাপ চায়, আমার বন্ধু না শত্রু। এসে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলতেছে, কিন্তু আপনার মন বলতেছে ও আপনার ভালো চায় না। তাহলে বিশ্বাস করেন, বিশ্বাস করেন, পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে সে আপনার ভালো চায় না। যে ভাই এটা কেমন কথা? হ্যাঁ, কারণ আপনার বুদ্ধিতে গুলাচ্ছে না, কিন্তু ও তো পাঁচ হাজার বছর থেকে ও বংশ পরম্পরায় মানুষের বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু দেখেও ক্যালকুলেশন করে, করে সুপার কম্পিউটার পাবে না, কিন্তু সে আপনাকে দেখাই দিবে যে এটা ঠিক, এটা বেঠিক। বুঝতে পারছেন আমার কথা আমি কি বলছি? খুব ইম্পর্টেন্ট এই জিনিস। তাহলে আপনি মনের মধ্যে শয়তানি নিয়ে যদি একজনের সামনে যান, যে যদি বলেন যে ভাই তুমি হচ্ছে যে আজকে একটু খাবার খাও, কিন্তু আপনি মনের মধ্যে চাচ্ছেন যে না, এ না খাইলে ভালো। অনেকের বাসায় আছেন না, যাওয়ার পরে দেখবেন যে বলছে ভাই খাও, খাও খাও বলতেছে কিন্তু আপনার একটু হেজিটেশন লাগতেছে, তাহলে বিশ্বাস করেন সে মন থেকে চাচ্ছে না। আবার কারো বাসায় গেলেন কিছুই বলতেছে না, খাইলে খাও না খাইলে নাও, কিন্তু আপনি দেখবেন খুব ফ্রেন্ডলি খেয়ে ফেলছেন, ভালো লাগতেছে। তার মানে মনের এই যে ফিলিংসটা, এইটা ব্রেইনের পাঁচ হাজার বছরের অভিজ্ঞতা, এবং ওইটা সে ক্যালকুলেশন করে ওই অনুযায়ী সে হচ্ছে সাজায় ফেলে। এবং এই কারণে মনের যে সাথে যে কানেকশনটা যখন তৈরি হবে তখন আপনার যে কোনো জিনিসে আপনি অসাধারণ হবেন। যে ভাই মনের কানেকশন আবার এটা তৈরি করে, এটার বুদ্ধিটা কি বুঝাচ্ছি। রাতে ঘুমানোর আগে, আচ্ছা এখানে স্টুডেন্ট যারা যারা আছেন প্রত্যেকে একটা বুদ্ধি শিখাই দেই, একদম অসাধারণ হইতে পারবেন। সেটা কি জানেন? রাতে ঘুমানোর আগে ধরেন যে একজন বলল যে তখন বিজনেসম্যান হবে, তুমি বিজনেসম্যান হবা এটা ঠিক না, তুমি বিজনেসম্যান হয়ে গেছো এটা চিন্তা করবা যে ভাই এটা আবার কেমন কথা। হ্যাঁ শুনেন, যে যেটা হইতে চায় সেইটা হয়ে গেছে সেইভাবে চিন্তা করবে। মানেটা কি? রাতে ঘুমানোর আগে ধরা যাক একজন যে সে ডক্টর হইতে চায়, সে চিন্তা করবে আমি ডক্টর হয়ে গেছি, ডক্টর হয়ে যাওয়ার পরে আমি আমার ফ্যামিলির জন্য এরকম উপকার করতেছি, আমার পাড়া প্রতিবেশীর জন্য এটা, আমার জীবনটা এরকম হয়েছে। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে পাঁচ সাত মিনিট সে চিন্তা করবে, সকালে ঘুম থেকে উঠে সে চিন্তা করবে। কেউ একজন ধরা যাক যে ম্যাজিস্ট্রেট হইতে চায়, সে তাহলে চিন্তা করবে যে আমি রাতে ঘুমানোর আগে ম্যাজিস্ট্রেট হয়ে গেছি, ম্যাজিস্ট্রেট হয়ে আমি এরকম অন্যায় প্রতিরোধ করবো, চোর বাটপারদের ধরলে হচ্ছে তাদের শাস্তি দিব। আবার অনেকে চিন্তা করে কি ম্যাজিস্ট্রেট হওয়ার পর দেখে দিব অন্য মাস্তানি। নো, এই শয়তানি চিন্তা করলে কিন্তু ব্রেন তখন ঠিকভাবে কাজ করবে না। তার মানে আপনি যেই জিনিসটা হইতে যাবেন ব্রেইন তখনই আপনাকে হেল্প করবে যখন সেটা মানুষের উপকারের জন্য হবে, তখন সে আপনাকে সবচেয়ে বেশি সঠিকভাবে পথ দেখাবে। আচ্ছা এই পৃথিবীতে পানি কত পার্সেন্ট বলেন তো? একশো পার্সেন্টের মধ্যে পানি কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট। কোরআনের মধ্যে সমুদ্র শব্দটা বত্রিশ বার আসছে, বত্রিশ। এবং এই যে মাটি আছে না, স্থলভাগ, এইটা আসছে, এই যে জিনিসটা আছে এইটা আসছে তেরো বার। বত্রিশ আর তেরো যদি পার্সেন্টেজ করেন তাহলে দেখা যায় যে সমুদ্র জিনিসটা একাত্তর পার্সেন্ট আর ভূমি যে জিনিসটা এটা আঠাশ থেকে উনত্রিশ পার্সেন্ট। তার মানে পৃথিবীতে সমুদ্র কত পার্সেন্ট, পৃথিবীতে মাটি কত পার্সেন্ট, এইটার ক্যালকুলেশন সহ আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিছে। বুঝতেছেন না? বুঝেন নাই? অনেকের মাথায় আসেন, আমি কি বলছি ক্লিয়ার করি। আচ্ছা বলেন তো, খুব সহজ জিনিস, ফেরেশতা আর শয়তান এরা কি বন্ধু না শত্রু? হ্যাঁ, ফেরেশতা আর শয়তান একসাথে একসময় ছিল, ইবলিশ শয়তান, কিন্তু ফেরেশতা আর শয়তান ধরেন যে শত্রু। কোরআনে ফেরেশতা শব্দটা যতবার আসছে শয়তান শব্দটা ঠিক ততবার আসছে। ফেরেশতা শব্দটা অষ্টআশি বার আসছে, শয়তান শব্দটা অষ্টআশি বার। কেন বলতেছি সেটা একটু বলি। এই যে আপনার যে এআই টেকনোলজি আসছে না, তাকে কোরআনের সবগুলো তথ্য দিয়েছে। এই যে আমি যে তথ্যগুলো দিলাম এরকম তথ্যগুলো দিয়েছে, দিয়ে বলছে যে তোমার মতো বুদ্ধিমান যে তুমি এখন ক্যালকুলেশন করে বলো যে এইরকম কোরআন শরীফের মতো একটা বই যদি সব মানুষজন মিলে একসাথে চেষ্টা করে কতদিনে বানাইতে পারবে, তোমার একটা আইডিয়া কি?
তা সে সবগুলো ক্যালকুলেশন করে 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 যেই সংখ্যাটা দিছে, এটা শুনলে তো আপনি মানে মিলাইতে পারবেন। আমি আপনাকে তারপর একটা আইডিয়া দেই। এক লক্ষ কোটি বছর, বুঝেন নাই? মনে করেন যে আপনার একশো বছর, এক হাজার বছর, দশ হাজার বছর, এক লক্ষ বছর, দশ লক্ষ বছর, এক কোটি বছর, এরকম করে দশ কোটি বছর, একশো কোটি বছর, এক হাজার কোটি বছর, দশ হাজার কোটি বছর, এক লক্ষ কোটি বছর। এক লক্ষ কোটি বছরকে বলে হচ্ছে এক ট্রিলিয়ন, এক লক্ষ কোটি। এইরকম দশ লক্ষ মানে এইরকম দশ মিলিয়ন এক লক্ষ কোটি লাগবে, মাথার মধ্যে ঢুকবে না। তারপরে সে লিখে দিয়েছে এটা মানুষের পক্ষে বানানো অসম্ভব। আমি এই কথাটা কেন বলি সেটাকে বুঝতে হবে। কোরআন যে আল্লাহ বানিয়েছে এটা যখন আপনি বুঝবেন, তারপরে ওর নিয়মগুলো যখন আপনি ফলো করবেন, তখন মজাটা পাবেন। কীরকম দেখেন, নামাজের মধ্যে আমরা সূরা ফাতিহা সবাই পড়ি না? এক কথা বলেন না কেন, সূরা ফাতিহা পড়ি না? প্রত্যেকটা অধ্যায়ের একটা সূরা ফাতিহা আছে। যে ভাই এটা আবার কেমন কথা? আপনি যখন প্রত্যেকটা অধ্যায় পড়তে যাবেন, একটা চ্যাপ্টার, ওই চ্যাপ্টারের সবচেয়ে সূরা ফাতিহা মানে ওই চ্যাপ্টারের সারাংশ। প্রত্যেকটা চ্যাপ্টারের পনেরো বিশ পার্সেন্ট অংশ আছে, যেই অংশটা হচ্ছে সবচেয়ে দরকারি, সেইটা আগে পড়ে ফেলবেন এবং ওই পনেরো বিশ পার্সেন্ট অংশ বারবার বারবার রিভাইজ করবেন। আর বাকি যে আশি পঁচাশি পার্সেন্ট অংশ আছে সেইখান থেকে প্রশ্ন হঠাৎ করে আসে, সেইটা মাঝে মধ্যে অল্প অল্প করে পড়বেন। এবং পনেরো বিশ পার্সেন্ট যেইখান থেকে প্রশ্নটা হবে সেইটা বারবার রিভিশন দিবেন। কতবার রিভিশন দিবেন? একটা ফর্মুলা শিখাই দিই। প্রথম যেই পড়লেন, প্রত্যেক ঘন্টায় তো দুই তিন পাঁচ মিনিট রিভিশন, রাতে ঘুমানোর আগে রিভিশন। তার মানে আজকে পড়ছেন এক নম্বর দিন, আজকে রাতে ঘুমানোর আগে রিভিশন দিয়েছেন। তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে একবার রিভিশন দিবেন, একটু দশ পাঁচ মিনিট। দুই নাম্বার দিন গেল, তিন নাম্বার দিনে রাতে ঘুমানোর আগে রিভিশন দিবেন, তারপরে সাত নাম্বার দিনে রিভিশন দিবেন, তারপরে চোদ্দ নাম্বার দিনে রিভিশন দিবেন। তাহলে বলেন তো প্রথমে এক নাম্বার দিন, তারপরে কয় নাম্বার দিন? এ কথা কন না কেন? তিন নাম্বার, তারপরে সাত, তারপরে চোদ্দ। তার মানে এক নাম্বার দিনে রিভিশন, তিন নাম্বার দিনে রিভিশন, সাত নাম্বার দিনে রিভিশন, চোদ্দ নাম্বার দিনে রিভিশন।